বই পড়ার অভ্যেস গড়ে উঠুক শৈশব থেকেই, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে উঠুক আগামী প্রজন্ম। এই লক্ষ্য নিয়েই ফেব্রুয়ারি মাস জুড়ে তালডাংরা ব্লক এলাকার আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির কচি কাচাদের হাতে বই, স্লেট, পেন্সিল সহ অন্যান্য শিক্ষা সামগ্রী তুলে দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন বিশিষ্ট সমাজসেবী শেখ বাপি। চলতি বছরে ওই কর্মসূচির শেষ দিনে তালডাংরার লদ্দাগ্রাম এলাকার শতাধিক শিশুর হাতে বেশ কিছু শিক্ষার সামগ্রী ও চকোলেট তুলে দিলেন তিনি। এদিনের এই কর্মসূচিতে সমাজসেবী শেখ বাপি ছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তি তাপস তুং, লদ্দা জামা মসজিদের ইমাম সাহেব মৌলানা উসমান গনি সাহেব, শেখ মেরাজুল, সাংবাদিক মানস মহান্তি সহ অন্যান্যরা।
আমি যার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়েছি, যে আমাকে প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যাচ্ছেন, আমার ভাই বন্ধুবর সাংবাদিক সম্পাদক তিমিরকান্ত পতিকে আমি অভিনন্দন জানাই। সাত অনেক সাধ্য সীমিত, এই সীমিত সাধ্যের মধ্যেই চেষ্টা করি মানুষের পাশে থাকতে। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লাইন ধার করে বলি, মোর নাম এই বলে খেতে হোক, আমি তোমাদের এলো, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়।
এদিন উপস্থিত বিশিষ্ট ব্যক্তি তাপস তুং বলেন,
এটা তো আমার খুব ভালো লাগলো যে কারণ ছোট ছোট পিছিয়ে পড়া বাচ্চাদেরকে যে মানে একদম স্লেট বই টই থেকে আরম্ভ করে যে মানে চক পেন্সিল থেকে আরম্ভ করে এবং বাচ্চারা যে একদম চকলেট থেকে শুরু করে যে উৎসাহ দেওয়ার জন্য যে এই প্রকল্প মানে এটা ঘোষণা বাপি যে উদ্যোগটা নিয়েছে সত্যি খুব ভালো। মানে বাচ্চাদের উৎসাহ বাড়বে, বাচ্চাদের এই যে উৎসাহ এই এই ধরনের যদি অনুষ্ঠান করে থাকে তাহলে বাচ্চারা উৎসাহিত হয়ে আগামী দিনে তারা চেষ্টা করবে যে যাতে মানে এই যে পড়াশোনার যেটা ঘাটতি, যে কিছুক্ষণ আগে শুনলাম যে কেউ লিখতে জানে নাই, এই এক পড়তে মানে লিখতে পারে নাই, পড়তে পারে নাই, কিন্তু এই ধরনের যদি এইগুলো যদি করে থাকে বা তাতে মানে বাচ্চাদের উৎসাহটাও বাড়বে, এবার পড়াশোনার ক্ষেত্রেও অনেকটা ইয়ে হবে।
অভিভাবক হেনা খাতুন বলেন,
শেখ বাপি আমাদের এই এলাকায় যেভাবে ছোট ছোট ছেলে মেয়েকে বই, খাতা, স্লেট, পেন্সিল দিয়ে তাদের পড়াশোনার প্রতি আগ্রহ জাগিয়েছে, তার জন্য বাপিকে অনেক অনেক শুভেচ্ছা। এইভাবে যেমন ছোট ছোট ছেলে মেয়েদের পাশে দাঁড়ায়, তার জন্য তাকে আগাম শুভেচ্ছা জানাই।
সমাজসেবী শেখ বাপি এ বিষয়ে বলেন,
বই পড়ার অভ্যাস গড়ে উঠুক শৈশব থেকে, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে উঠুক আগামী প্রজন্ম। এই লক্ষ্য নিয়ে ফেব্রুয়ারি মাস জুড়ে এলাকার আর্থিকভাবে পিছিয়ে পড়া শিশুদের হাতে স্লেট, পেন্সিল, বর্ণপরিচয়, চকলেট ইত্যাদি তুলে নেওয়ার কর্মসূচি নিয়েছিলাম। এক মাস পর আজ লদ্দা গ্রামে এর সমাপ্তি অনুষ্ঠানে অনেকে এসে উপস্থিত হয়েছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। এই মহৎ কাজে এলাকার অসংখ্য মানুষের সহযোগিতা ও আশীর্বাদ আমি পেয়েছি। এই সুযোগে প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর এটুকু বলবো, আপনারা এভাবে আমার পাশে থাকুন ও সাথে থাকুন।
আহ, এই যে বাচ্চাদেরকে তুলে দিলেন, কতটা আনন্দ করে তারা?
ওদের যে আনন্দ সে বলে বুঝাতে পারবে না, ওরা খুবই উৎসাহিত পাচ্ছে। আমার মূল লক্ষ্য ছিল ওদেরকে উৎসাহ দেওয়া।
এরকম প্রোগ্রাম করা আরো টার্গেট আছে?
আমি বিগত দিনে অনেক রকম মানুষের সহায়তা নিয়ে অনেক প্রোগ্রাম করেছি। কিছুদিন আগে শীতকালে বস্ত্র বিতরণ, ঈদে বস্ত্র বিতরণ, দুর্গাপূজা বস্ত্র বিতরণ এবং লকডাউনও কাজ করেছি, তার সাথে সাথে রক্তদানও করেছি। কিন্তু এটা একটা আলাদা অনুভূতি, এটা পেয়ে এই কাজটা করে আমি খুব আনন্দিত এবং নিজে খুব খুশি।
Bureau report, Dakshin Bankura Darpan, Taldangra.